আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের রাত্রে হঠাৎ করে একটা আয়োজন করতেছি, আমি আর আমার ওয়াইফ, বাচ্চারা সবাই ঘুমে। আমরা একটা রান্নার আয়োজন করতেছি, মন মন চাইলো তাই এটা এখন এই রাত্রে উঠে আয়োজন করতেছি। সেটা হচ্ছে আপনার হার্ট চিকেন, যেটা দেশীয় রাতা বলি আমরা, এবং হার্ট চিকেন আজকে রান্না করতেছি। সাথে আমার ওয়াইফ আছে, বাট আমি তাকে হেল্প করতেছি, সাথে থাকেন। দিয়া দম তো ওকে। আসলে প্রবাসের ভিতরে যতটুকু সময় পাওয়া যায় চেষ্টা করি ফ্যামিলির সময় সময় দেওয়ার জন্য, মন চাইলে তাই। এটা আসলে দেখতে হুবাহুব আমাদের দেশীয় যে বা কুমিল্লার ভাষা বলে আর এর রাতা, কিন্তু রাতা মুরগি বলে, জানি না কোন জায়গার কি ভাষা, তবে ফ্রান্সের সাধারণত এটা হার্ট চিকেনে বলে। তবে এটা আমরা বাংলাদেশের রাত হিসেবে খাই, খুবই ভালো লাগে আমার কাছে টেস্টে। না গ্রাম মোটামুটি মশলা গ্রাম বাড়ছে ভালো, আলহামদুলিল্লাহ। সব বাচ্চারা ঘুমাইতেছে আর আমরা দুজন কিচেনে রান্না করতেছি, কারণ রাতের বেলা প্রায় রাতের নয়টা সাড়ে নয়টা বাজে, তো বাচ্চারা যেহেতু সকালে স্কুল আছে এরা ঘুমে। সাথে এক রাখছি টক দই তো টক দইটা দিলেই আপনার তখন ঝোলটা খুবই টেস্টি হয়। যারা যারা খাওয়ার ইচ্ছা আছে প্যারিসে চলে আসেন আমার বাসায়। রান্না চলতেছে, আমার আজকে আমি রান্না করতেছি, কীরকম হইতেছে আশা করি এমনি তো কালারটা সুন্দর হবে, দেখবা। তুমি তো সবসময় রান্না করো, আজকে আমি করি। সাথে সাথে আপনাদেরকে বাইরের ভিউটাও দেখাই। দেখেন হচ্ছে প্যারিসের রাতের ভিউ, রাতে নিঃশব্দ শহর, রাতের ভিউ। এটা হচ্ছে রাতের ভিউ প্যারিসের। আসলে এই সময় আপনি যদি দরজার পাশে পাশে একটু কফি খাওয়া যায়, আসলে খুব সুন্দর লাগে রাতের ভিউটা, অনেক সুন্দর লাগে আমার কাছে, নীরব নিঃশব্দ।